Hey guys, আসসালামু আলাইকুম, this is me Arif and welcome back another video. তো কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। সো গাইস, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে আপনাদেরকে লাইটরুমের প্রিসেট চল্লিশটা প্রিসেট দিতেছি, ফ্রিতে ডাউনলোড করতে পারবেন খুব ইজিলি ভাবে। সো গাইস, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেন। সো গাইস, আমরা এক এক করে আমাদের প্রিসেটগুলো দেখতেছি, প্রিসেটগুলো কীরকম। সো গাইস, অলরেডি আমাদের প্রিসেটগুলো দেখা শেষ হয়ে গেছে। সো গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর এইচডি কোয়ালিটির প্রিসেটগুলো, এইট কে রেজলিউশন কিন্তু প্রিসেটগুলো পেয়ে যাচ্ছেন আপনার ফ্রিতে। সো গাইস, প্রিসেটের লিঙ্কগুলো আমাদের কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে এসে আপনাদের ছটা পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে, ছটা পাসওয়ার্ড আপনি কালেক্ট করে নেবেন ভিডিওর ভিতর থেকে। ছটা পাসওয়ার্ড আপনার ভিডিওর ভিতরে পেয়ে যাবেন, সেখান থেকে ছটা পাসওয়ার্ড আপনি কালেক্ট করে ছটা পাসওয়ার্ড আপনার বসিয়ে দিবেন। দেওয়ার পরে গাইস আপনি কিন্তু ফাইলটা ডাউনলোড করতে পারবেন। সো গাইস, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। I love you so much. Well guys, আপনার ফাইলটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর যেটা করবেন, এখন হচ্ছে গাইস আপনার লাইট মাস্টার উপরে ক্লিক করবেন এখান থেকে। এখন হচ্ছে এখান থেকে যে কোনো পিকচারটা সিলেক্ট করবেন। এখন হচ্ছে আপনার যেটা করবেন, এখন এই যে ক্লিক করবেন পিকচারটা উপরে ক্লিক করবেন এখান থেকে। এখন আপনারা দেখতে পাচ্ছেন উপরে থ্রি আইকন, থ্রি আইকনে ক্লিক করবেন এখান থেকে। এখন এই জায়গায় দেখতে পাচ্ছেন ইম্পোর্ট প্রিসেট, এই জায়গায় ক্লিক করবেন। এখান থেকে যে প্রিসেটটা আপনারা ডাউনলোড করছেন সেটা কিন্তু এখানে চলে যাবে। তাহলে এখানে ডাউনলোডে ক্লিক করে নিচে চলে যাবেন। যাওয়ার পরে গাইস আপনাদের দেখতে পাচ্ছেন এই প্রিসেটটার উপরে ক্লিক করবেন আপনারা এখান থেকে ফাইলটার উপরে ক্লিক করে দিবেন এখান থেকে। সেখান থেকে ওয়েট করবেন। সো গাইস, এখান থেকে স্ক্রল ডাউন করে চলে যাবেন। যাওয়ার পর গাইস দেখতে পাচ্ছেন প্রিসেটগুলো চলে এসেছে। সো গাইস, প্রিসেটটার উপরে আপনি ক্লিক করবেন এখান থেকে। সো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমাদের চল্লিশটা প্রিসেট এখানে চলে এসেছে। সো গাইস, দেখতে পাচ্ছেন আমার প্রিসেটগুলো কতটা সুন্দর এবং কালারফুল দেখতে পাচ্ছেন। এইট কে রেজলিউশন কিন্তু প্রিসেটগুলো কতটা এইচডি করে গাইস দেখতে পাচ্ছেন এখান থেকে। সো গাইস, এখান থেকে এক এক করে আপনি প্রিসেটগুলো দেখতে পারেন কত সুন্দর এবং এইচডি কোয়ালিটি প্রিসেটগুলো পেয়ে গেছেন, আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারেন। সো গাইস, আমাদের ছয়টা পাসওয়ার্ডের প্রয়োজন পড়ে, ছয়টা পাসওয়ার্ড আমাদের ভিডিওর ভিতরে পেয়ে যাবেন। সেখান থেকে ছয়টা পাসওয়ার্ড আপনি কালেক্ট করলেই হবে। পাসওয়ার্ডগুলো বসার কিন্তু ফাইল ডাউনলোড করতে পারবেন খুব ইজিলি ভাবে। সো গাইস, এটা ছিল ছোট্ট অনেক ইন্টারেস্টিং ভিডিও। সো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেখবেন। নেক্সট কোনো ভিডিওতে good bye, tata, love you, take care.